বন্ধুরা, তোমরা কি ভাবছো আমি না ধুয়ে না ছুলে রান্না করব? না না, কখনোই সেটা না। ডালও ধোবো, পটলও ছুলবো, সয়াবিনও সিদ্ধ করব। নমস্কার, Ruma's Timepass সকলকে স্বাগত। আজ নিয়ে আসলাম খুব মজার একটা রেসিপি। রেসিপিটা এতটাই সুস্বাদু, তোমরা একবার করে খেয়ে দেখবে, তবে আমাকে জানাবে। এখানে আমি ছোটো এক বাটি সয়াবিন নিয়েছি, সেটাকে গরম জলে সামান্য একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব। তারপরে বেশ কয়েকবার ধুয়ে চিপড়ে নেব। আর ডালে সাধারণত অনেক নোংরা থাকে, তাই বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিতে হবে। আমি অন্তত ছবার মতন ধুয়ে ঠিক এই রকম পরিষ্কার যখন হবে তখন নিয়ে রাখলাম। এবার পটল নিয়েছি, সেগুলোকেও ছুলে নিয়েছি। পটল বা সয়াবিন সবই তোমাদের পরিবারের লোকজনের আন্দাজ মতন করবে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা বড়, টমেটো, কাঁচা লঙ্কা সব কুচিয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। রান্নাটা আমি করছি সাদা তেলে। সাদা তেলে প্রথমে একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য এক চিমটে নুন দিয়ে দিলাম। তাতে করে কি কড়াইতে ভাজলে কড়াইয়ের মধ্যে লেগে যায় না। সবার প্রথমে আমি পটলগুলোকে ভেজে নেব। মোটামুটি একটু লালচে হয়ে গেছে, এবার কড়াই থেকে একটা বাটিতে নামিয়ে নিলাম। পটল ভাজার তেলেই সয়াবিনগুলোকে একটু হলুদ আর একটু নুন দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভাজা ভাজা হলে এই পটলের বাটিতেই নামিয়ে রাখলাম। এবার সয়াবিনগুলো তো সবটা তেল খেয়ে নিল, তাই কড়াইতে আরেকটু তেল দিলাম। তাতে সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধটা বেরিয়েছে, সেই সময় পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হোক ততক্ষণ তোমাদের একটা কথা বলি যে এই রেসিপিটা তোমরা ইচ্ছা করলে ভাত দিয়েও খেতে পারো, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খুব ভালো লাগবে। এমনকি বাটি করে তোমরা শুধু শুধুও খেতে পারো, যেমন আমার মেয়ে খেয়েছে এবং ওর মুখে খুবই ভালো লেগেছে। যাই হোক, পেঁয়াজটা মোটামুটি একটু লালচে লালচে হয়ে গেছে, আর একটু ভাজবো। এবার এক চামচ মতন আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। এবার আদা রসুন পেস্টটা পেঁয়াজের সাথে ভালো করে নাড়িয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
এক মিনিট মতন ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে ছোটো চামচের এক চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব ভালো করে। গ্যাসের ফ্লেমটা কম করে বেশ করে আমি কষিয়ে নিয়েছি। এবার একটা বড় টমেটো আর দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এতক্ষণ কিন্তু নুন দিইনি, এবার নুন দিলাম, দিয়ে আবার ভালো করে কষাবো। বেশ কিছুক্ষণ গ্যাস কমিয়ে কষালাম। কষানোর পরে তেলটা যখন ছেড়ে আসবে এই সময় মুসুর ডালটাকে যে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট, সেই ডালটাকে জল থেকে উঠিয়ে দিয়ে দিলাম। আর মুসুর ডাল তো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একটুখানি মশলার সাথে মুসুর ডালটাকে একটু ভেজে নেবো এক মিনিট মতন। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকেই জল গরম করে রেখেছিলাম, সেই জলটাকেই দিয়ে দিলাম। জলটা একটু বেশিই দিতে হবে, যেহেতু এর মধ্যে আবার পটল পড়বে, সয়াবিন পড়বে, তাই ঝোলটাকে একটু বেশি পরিমাণেই দিতে হবে। পটল আর সয়াবিনগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার ফোটাবো। দু মিনিট মতন ফুটিয়ে নিলাম। ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কারণ ডালটাকে পনেরো মিনিট আমি এক ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার পেঁয়াজ বা মশলার সাথে একটু ভেজে ভেজে নিয়েছিলাম, সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেল। বেশ ঘন হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দিলাম বেশি করে। রান্নাটা আমার প্রায় তৈরি হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে এসেছে। এই সময় আমি এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। তোমরা যারা চিনি পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, তবে চিনি দিলে এর টেস্টটা খুবই ভালো হয়। আর এক মুঠো মতন ধনেপাতা দিয়ে দিলাম, এতে স্বাদে গন্ধে খুবই ভালো লাগবে। আর ঠিক নামাবার আগে আমি এক চামচ মতন ঘিও দেব। একটু নাড়িয়ে নিলাম।
প্রায় তৈরি। এবার এক চামচ মতন আমি এখন ঘি দিয়ে দিচ্ছি। এবার ঢেকে রেখে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপরে তোমাদের বাটিতে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর কালারটা এসেছে, আর খেতে তো দারুণই হয়েছিল। ওপরে একটুখানি ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দিলাম। তোমরা এটা করে খেয়েও দেখো, ভালো লাগলে Like subscribe করে পাশে দেখো। ধন্যবাদ।